আপনারা শুনছেন storytellingbymoumita. বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুন্সী প্রেমচাঁদের লেখা গল্প বড় ঘরের মেয়ে। তাহলে শুরু করছি আজকের গল্প। বেণীমাধব সিংহ গৌরীপুর গ্রামের জমিদার। তার পিতামহ কোনো এককালে বেশ শক্তিশালী ব্যক্তি ছিলেন। গ্রামের ঘাট বাঁধানো সব দিঘি আর মন্দির, যেগুলি এখন মেরামত করাও দুঃসাধ্য, সেসব তাঁরই কীর্তি। লোকে বলে তাঁর দরজায় নাকি হাতি বাঁধা থাকত। আজ সে জায়গায় একটা বুড়ো মোষ বাঁধা থাকে। শরীরে যার কয়খানা হাড় পাঁজর ছাড়া আর কিছুই বাকি নেই। তবে দুধটা বোধ হয় খুব দেয়, কারণ কেউ না কেউ একটা পাত্র নিয়ে চৌপর দিন ওর সঙ্গে লেগে থাকে। বেণীমাধব সিংহ তার অর্ধেকের উপর সম্পত্তি উকিলদের চরণে উৎসর্গ করে বসে আছেন। বর্তমানে তার বার্ষিক আয় এক হাজারের বেশি নয়। জমিদার মশাইয়ের দুই ছেলে, বড়টির নাম শ্রীকণ্ঠ সিংহ। অনেক দিনের পরিশ্রম আর চেষ্টা চরিত্রের পর সে বিএ ডিগ্রি লাভ করেছে। একটি অফিসে এখন চাকরি করে। ছোট ছেলে লালবিহারী সিং, দোহারা চেহারার শৌখিন যুবক, ভরাট মুখ, চওড়া বুক। মোষের টাটকা দুধ দুশের টাক সে সকালে ঘুম থেকে উঠে খেয়ে থাকে। দাদা শ্রীকণ্ঠ সিংহের অবস্থাটা ঠিক একেবারে উল্টো। এসব চোখে লাগার মতো গুণাবলীকে সে বি এ এ দুটি অক্ষরের পায়ে উৎসর্গ করে দিয়েছে। এই অক্ষর দুটি তার দেহটিকে দুর্বল, মুখমণ্ডলটিকে শ্রীহীন করে দিয়েছে। কবিরাজি শাস্ত্রে তাই তার বিশেষ রুচি, আয়ুর্বেদিক ওষুধে তার বেশি আস্থা। সকাল সন্ধে তার ঘর থেকে খল নুড়ির সুরেলা ও মধুর শব্দ প্রায়ই শোনা যায়। লাহোর আর কলকাতার বৈদ্যদের সঙ্গে তার খুব চিঠি লেখালেখি চলে। ইংরেজি ডিগ্রিটির অধিকারী হওয়া সত্ত্বেও ইংরেজদের সামাজিক প্রথাগুলির প্রতি শ্রীকণ্ঠ মোটেই অনুরক্ত নয়, বরং প্রায়ই সে খুব জোর গলায় সেসবের নিন্দা করে ও ধিক্কার দিয়ে থাকে। এজন্যই গাঁয়ে তার খুব সম্মান।
দশহরার সময় সে খুব উৎসাহ নিয়ে রামলীলায় অংশগ্রহণ করে, নিজে কোনো না কোনো চরিত্রে পাঠ নিয়ে থাকে। সেই ছিল গৌরীপুরের রামলীলার জন্মদাতা। সনাতন হিন্দু সভ্যতার গুণগান করা তার ধর্মনিষ্ঠার প্রধান অঙ্গ। একান্নবর্তী পরিবারের তো সে ছিল একমাত্র উপাসক। আজকাল যৌথ পরিবারে মিলেমিশে থাকতে মেয়েদের যে অরুচি, তাকে সে জাতি এবং দেশ উভয়ের পক্ষেই ক্ষতিকর বলে মনে করত। এই জন্যই গ্রাম্য ললনারা তার সমালোচনা করত। কেউ কেউ তো তাকে তাদের শত্রু বলে ভাবতেও সংকোচ বোধ করত না। তার নিজেরই পত্নীর সঙ্গে এ ব্যাপারে মতান্তর ছিল। তার কারণ এই নয় যে মেয়েটি তার শ্বশুর শাশুড়ি, দেওর কিংবা ভাসুরকে ঘৃণা করত, বরং তার সিদ্ধান্ত হলো অনেক কিছু সহ্য করার, অনেক কিছু গায়ে না মাখবার পরেও যদি সংসারে আর সবার সঙ্গে বনিবনা না হয়, তাহলে রোজকার খিটিমিটি জীবনটাকে নষ্ট করার চাইতে নিজের হাঁড়ি আলাদা করে নেওয়াই ভালো। আনন্দী বেশ সম্ভ্রান্ত ঘরের মেয়ে। তার বাবা ছিলেন ছোটখাটো এক তালুকদার। বিরাট বাড়ি, একটি হাতি, তিনটি কুকুর, বাজ পাখি, শিকারি পাখি, ঝাড়লণ্ঠন, অনারারি ম্যাজিস্ট্রেটের পদ আর ধার দেনা ইত্যাদি যা কিছু একজন প্রতিষ্ঠাবান তালুকদারের ভোগ করার কথা তা সবই তার ছিল। নাম ভূপসিংহ। বড় উদার হৃদয়, প্রভাবশালী পুরুষ। তবে দুর্ভাগ্যবশত ছেলে নেই একটিও। সাত সাতটি মেয়ে হয়েছিল, আর ভগবত কৃপায় সব কটি বেঁচে বর্তে রয়েছে। প্রথমে উৎসাহের বশে তো তিনি প্রাণ খুলে তিনটির বিয়ে দিয়েছিলেন, কিন্তু যখন পনেরো বিশ হাজার টাকা দেনা ঘাড়ে চাপল তখন হুঁশ হলো, হাত গুটিয়ে নিলেন। আনন্দী তার চতুর্থ কন্যা। রূপে গুণে বোনেদের সকলের সেরা ছিল সে। তাই তালুকদার ভূপসিংহ তাকে খুব ভালোবাসতেন। প্রায়ই এমন ঘটত যে সুন্দর সন্তানরাই তার মা বাবার ভালোবাসা বেশি পায়। আনন্দের বিয়ে কোথায় দেবেন এই ছিল তালুকদার মশাইয়ের প্রধান দুশ্চিন্তা। ঋণের বোঝা আরও বাড়ুক এ যেমন চাইতেন না, আবার এও চাইতেন না যে মেয়েটা নিজেকে হতভাগিনী ভাবুক। একদিন কি একটা ব্যাপারে চাঁদার টাকা চাইতে শ্রীকণ্ঠের আচার ব্যবহারে এত মুগ্ধ হয়ে পড়েন যে ধুমধাম করে তার সঙ্গেই আনন্দের বিয়ে দেন।
আনন্দী তার নতুন সংসারে এসে দেখল এখানকার হালচাল বেশ অন্যরকম। যেরকম জাঁক জমকে ছেলেবেলা থেকে সে অভ্যস্ত, এখানে তার লেশ মাত্র নেই। হাতি ঘোড়া দূরে থাক, একটা সাজিয়ে গুছিয়ে রাখা সুন্দর গরুর গাড়ি পর্যন্ত নেই। রেশমি চটিজোড়া এনেছিল সঙ্গে করে, কিন্তু এখানে তা পরে হাঁটবার মতো বাগান কই? ঘরে জানালা পর্যন্ত নেই, মেঝেতে নেই ফরাস, দেওয়ালে নেই ছবি। এ একেবারে সাধা সিধে গেঁয়ো গেরস্ত বাড়ি। আনন্দী কিন্তু কয়েকদিনের মধ্যেই নতুন অবস্থার সঙ্গে নিজেকে এতটাই মানিয়ে নিল যেন বিলাসিতার জীবন সে চোখেই দেখেনি। একদিন দুপুরবেলা লালবিহারী সিংহ দুটি পাখি নিয়ে এসে বৌদিকে বলল,
বৌদি, চটপট মাংস রেঁধে দাও তো, আমার বড্ড খিদে পেয়েছে।
আনন্দী ইতিমধ্যেই রান্না বান্না সেরে তার পথ চেয়ে বসেছিল। এখন আবার নতুন পদ রাঁধতে বসল। পাত্রে দেখে ঘি পোটাকের বেশি নেই। বড় লোকের ঝি, হিসেব করে খরচ টরচ করা তো তার স্বভাবে নেই। সে সব ঘিটুকুই মাংসে ঢেলে দিল। লালবিহারী খেতে বসে দেখল ডালে ঘি পড়েনি। জিজ্ঞাসা করল,
আজ ডালে ঘি দাওনি যে?
আনন্দী বলল, ঘি সবটা মাংসে দিয়ে ফেলেছি। লালবিহারী চড়া গলায় বলে উঠল,
এই তো পরশু মাত্র ঘি এলো, এর মধ্যে সব ফুরিয়ে গেছে।
আনন্দী উত্তর দিল, আজকে তো শুধু পোয়াটা ঘি বাকি ছিল, ওর সবটাই তো আমি মাংসে দিয়ে দিয়েছি। শুকনো কাঠে আগুন যেমন খুব তাড়াতাড়ি জ্বলে, ক্ষুধায় কাতর মানুষও ঠিক তেমনি তুচ্ছ কথায় দপ করে জ্বলে ওঠে। বৌদির এই ধৃষ্টতা লালবিহারীর সহ্য হল না। খেঁকিয়ে বলে উঠল,
ইস, বাপের বাড়িতে যেন ঘিয়ের নদী বয়ে যাচ্ছে।
মেয়েরা গালাগালি সয়ে যায়, মারধরও ভুলে যায়, কিন্তু বাপের বাড়ির নিন্দা তারা কিছুতেই সইতে পারে না। আনন্দী মুখ ঘুরিয়ে নিয়ে বলল, হাতি মরলেও লাখ টাকা, ও বাড়িতে রোজ এইটুকু ঘি নাপিত বেহারাদের ভোগেই যায়। লালবিহারী রেগে আগুন হয়ে উঠল, থালাটাকে টান মেরে ছুঁড়ে ফেলল। তারপর বলল,
ইচ্ছে করছে ইচ্ছে করছে জিভটা টেনে উপড়ে নি।
আনন্দিরও রাগ হলো, মুখ লাল হয়ে উঠল তার। বলল, উনি থাকলে না আজ মজাটা টের পাইয়ে দিতেন। অশিক্ষিত উদ্ধত রাজপুত নন্দন আর থাকতে পারল না। তার নিজের বউটি ছিল সাধারণ এক জমিদার ঘরের মেয়ে। যখনই মন চাইত তাকে দু চার ঘা মেরে বসত সে। খড়ম তুলে সে আনন্দির দিকে জোরে ছুঁড়ে মারল, বলল,
যার দেমাকে মাটিতে পা পড়ে না তাকেও দেখে নেব, তোমাকেও।
আনন্দী হাত দিয়ে খড়ম ঠেকায়, মাথাটা বেঁচে গেল, কিন্তু আঙুলে বেশ চোট লাগলো। রাগে পাতার মতো কাঁপতে কাঁপতে সে তার ঘরে গিয়ে দাঁড়ালো। মেয়েদের যা কিছু শক্তি আর সাহস, মান ও মর্যাদা সব স্বামীকে ঘিরে। স্বামীর শক্তি পৌরুষেই তাদের অহংকার। প্রচণ্ড রাগে কোনো মতে বুক চেপে রেখে অপেক্ষা করতে লাগলো আনন্দী। শ্রীকণ্ঠ সিংহ প্রতি শনিবার বাড়ি আসত। ঘটনাটা ঘটল বৃহস্পতিবার। দুদিন ধরে আনন্দী গোঁসা করে রইল, কিচ্ছু খায়নি, ছোঁয়নি। স্বামীর আসার পথ চেয়ে রইল। শেষে শনিবার দিন যথারীতি সন্ধ্যের সময় শ্রীকণ্ঠ বাড়ি এলো। বাইরে বসে কিছু এ কথা সে কথা, দেশ কাল, আত্মীয় স্বজন ইত্যাদি সম্পর্কে কিছু খবরাখবর এবং কিছু মামলা মোকদ্দমা ইত্যাদি নিয়ে আলোচনা করতে লাগলো। এসব কথাবার্তা রাত দশটা অবধি চলল। গাঁয়ের ভদ্রলোকেরা এসব আলোচনায় এত মজা পান যে তাঁরা খাওয়া দাওয়াই ভুলে যান। ওদের হাত থেকে ছাড়া পাওয়াই শ্রীকণ্ঠের পক্ষে মুশকিল হয়ে পড়ে। দু তিন ঘন্টা আনন্দী খুব ছটফট করে কাটায়। শেষে কোনো মতে খাওয়ার সময় হয়, আড্ডা ভাঙে। শ্রীকণ্ঠকে একা পেয়ে লালবিহারী বলল,
দাদা, আপনি বৌদিকে একটু বুঝিয়ে বলে দেবেন যেন মুখ সামলে কথা টথা বলে, নইলে একদিন অনর্থ ঘটে যাবে।
বেণীমাধব সিংহ ছোট ছেলের পক্ষ নিয়ে বললেন,
হ্যাঁ, বেটা ছেলেদের মুখে মুখে কথা বলা বৌঝিদের মোটেই ভালো নয়।
লালবিহারী বললে,
সে বড় লোকের মেয়ে হতে পারে, তাই বলে আমরা কিন্তু চাষাভুষো নই।
শ্রীকণ্ঠ উদ্বিগ্ন স্বরে জিজ্ঞাসা করল,
তা হয়েছেটা কি?
লালবিহারী বলল,
কিছু না, এমনি শুধু শুধু গায়ে পড়ে ঝগড়া বাঁধিয়েছে। বাপের বাড়ির গুমরে তো আমাদেরকে মনীষী বলে গেরাজ্জি করে না।
শ্রীকণ্ঠ খাওয়া দাওয়া সেরে আনন্দীর কাছে এলো। আনন্দী গুম হয়ে বসেছিল। এ মহাশয়টিও একটু কড়া মেজাজের। আনন্দী জিজ্ঞাসা করে,
তোমার মন ভালো আছে তো?
শ্রীকণ্ঠ উত্তর দেয়,
হ্যাঁ, খুব ভালো। কিন্তু তুমি আজ সংসারে এসব কি উৎপাত বাঁধিয়ে বসে আছো?
আনন্দের ভুরু কুঁচকে ওঠে, রাগে সর্বশরীরে আগুন জ্বলে যায়। বলে,
তোমার কাছে এসব ঘর জ্বালানি কথা যে লাগিয়েছে, তাকে পেলে না মুখে নুড়ো জেলে দিতাম। আহা, মেজাজ এত গরম করছো কেন? কি হয়েছে সেটা বলো না। কি আর বলবো, এ তো আমার কপালের ফের। না হলে একটা গেঁয়ো ছোড়া, যার চাপরাশি করারও এলেম নেই, সে কিনা আমাকে খড়ম দিয়ে মেরে একেবারে বুক ফুলিয়ে চলে। আরে সব কিছু খুলে বলো তো, তবেই তো বুঝবো। আমি তো কিছুই জানি না। পরশু তোমার আদুরে ভাইটি আমাকে মাংস রাঁধতে বলেছিল। ঘিয়ের ভাণ্ডে পোখানেকের বেশি ঘি ছিল না, যেটুকু ছিল সবটা দিয়েই আমি মাংস রেঁধে ফেলেছিলাম। খেতে বসে আমাকে বললে, ডালে ঘি দাওনি কেন? ব্যাস, এই নিয়ে আমার বাপের বাড়ি তুলে যা তা বলতে লাগলো। আমি আর থাকতে পারিনি। শুধু বলেছিলাম, ও বাড়িতে এইটুকু ঘি নাপিত বেহারারা খেয়ে থাকে, কারো চোখেই পড়ে না। ব্যাস, শোনা মাত্র বদমাইশটা আমাকে খড়ম ছুঁড়ে মেরেছে জানো। হাত দিয়ে যদি না ঠেকাতাম না, আমার মাথাটাই ফেটে যেত। ওকে জিজ্ঞেস করে দেখো আমি যা বললাম সত্যি না মিথ্যে। শ্রীকণ্ঠের মুখ লাল হয়ে উঠল, বলল, ও, এত দূর গড়িয়েছে, ছোঁড়াটার এত সাহস। আনন্দী মেয়েদের স্বভাবের মতো কাঁদতে শুরু করল, কারণ চোখের জল তো ওদের চোখের পাতায়। শ্রীকণ্ঠ এমনিতে খুব ধৈর্যশীল শান্ত পুরুষ, সহজে সে রাগত না। তবে মেয়েদের চোখের জল জল হলেও তা পুরুষের ক্রোধাগ্নিকে জ্বালিয়ে তুলতে তেলের কাজ করত। সারাটা রাত সে এপাশ ওপাশ করে কাটালো। দুশ্চিন্তায় চোখের পাতা এক করতে পারল না। সকালে বাবার কাছে গিয়ে বলল, বাবা, এ বাড়িতে আমার আর থাকা চলে না। এই ধরনের বিপ্লবাত্মক কথা বলার জন্য শ্রীকণ্ঠ কতবার তার বন্ধুদের এক হাত নিয়েছে। আজ স্বয়ং তাকেই নিজ মুখে এই কথাগুলি বলতে হলো। এ ভারী দুর্ভাগ্যের কথা সত্যি। অপরকে উপদেশ দেওয়া কত সহজ। বেণীমাধব সিংহ হকচকিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন,
কেন কেন?
নিজের মান সম্মান নিয়ে একটু ভাবনা চিন্তা করতে আমাকে হবে, সেই জন্যেই। আপনার সংসারে এখন অন্যায় আর জেদাজেদির বেশ প্রকোপ চলছে দেখতে পাচ্ছি। যাদের উচিত গুরুজনদের সম্মান করা, তারা তাদের মাথায় চড়ে বসেছে। আমাকে অন্যের চাকরি করতে হয়, বাড়িতে থাকি না। এখানে আমার অনুপস্থিতিতে বাড়ির মেয়েদের উপর খড়ম আর জুতো বৃষ্টি হয়। কড়া কথা শোনাক সে ঠিক আছে, চাই কি কেউ এক কথার জায়গায় দু কথা বলুক তাও আমি সহ্য করতে পারি, কিন্তু আমার উপর লাথি ঘুষি চলবে আর আমি রাটই কাড়ব না, এ কেমন করে চলে বলুন তো? বেণীমাধব সিংহ কোনো উত্তর দিতে পারলেন না। শ্রীকণ্ঠ চিরকাল তাকে মান্য করে এসেছে। তার এই রুদ্র মূর্তি দেখে বৃদ্ধ জমিদার মশাই অবাক হয়ে গেলেন। তিনি শুধু বললেন,
বাবা, তুমি বুদ্ধিমান হয়ে এইসব বলছো? স্ত্রী জাতি তো এইভাবেই সর্বনাশ ডেকে আনে, ওদের খুব বেশি লাই দেওয়া ঠিক নয়।
শ্রীকণ্ঠ বলল,
সেটা আমি জানি বাবা, আপনাদের আশীর্বাদে অতটা মূর্খ আমি নই। আপনি নিজেই তো জানেন আমি বুঝিয়ে সুঝিয়ে এই গাঁয়ের কয়েকটি সংসারকে বাঁচিয়ে দিয়েছি। কিন্তু যে মহিলার মান সম্ভ্রমের জন্য আমি ঈশ্বরের দরবারে দায়ী, তার প্রতি এমন ঘোর অবিচার ও পশুর মতো ব্যবহার আমি সয়ে যাব কেমন করে বলুন তো? আপনি বিশ্বাস করুন বাবা, আমি যে লাল বিহারীকে এর জন্য কোনো শাস্তি দিচ্ছি না, সেটাই আমার পক্ষে যথেষ্ট।
এবার বেণীমাধব সিংহ গরম হয়ে উঠলেন। এই ধরনের কথা আর বরদাস্ত করতে পারলেন না। বললেন,
লাল বিহারী তোমার ভাই, ও যদি কোনো ভুল চুক করে কানটা ধরে একটু শাসন করে দেবে তো।
শ্রীকণ্ঠ বলল,
বাবা, লাল বিহারীকে আমি ভাই বলে মনে করি না।
ও, বউ বলেছে বলে তাই তো?
আজ্ঞে না বাবা, ওর ক্রূরতা আর অবিবেচনার জন্য।
দুজনেই খানিকক্ষণ চুপ। জমিদার মশাই ছেলের ক্রোধ শান্ত করতে চাইলেন বটে, কিন্তু মানতে চাইছিলেন না যে লাল বিহারী অনুচিত কিছু করেছে। এরই মধ্যে পাড়ার আরও কয়েকজন ভদ্রলোক হুঁকো কলকে টানার ছুতোয় এসে হাজির। বউয়ের কথায় শ্রীকণ্ঠ বারবার ঝগড়া করতে চলেছে শুনে কয়েকজন মহিলার তো খুব উল্লাস হলো। উভয় পক্ষের মধুর বাণী শোনার জন্য ওদের মন ছটফট করতে লাগলো। আর এই পরিবারের নীতিসঙ্গত চালচলন দেখে মনে মনে জ্বলে পুড়ে মরত এমন কিছু কুচুক করে মানুষও গাঁয়ে ছিল। তারা বলাবলি করত,
শ্রীকণ্ঠ বাপের সামনে মাথা তোলে না, ওটা আবার পুরুষ কিসের?
সে এত লেখাপড়া করেছে, বইয়ের পোকা হয়েছে।
বেণীমাধব সিংহ যে শ্রীকণ্ঠের পরামর্শ ছাড়া কোনো কাজ করে না, সেটা তার মূর্খামি।
এইসব মহানুভবদের শুভকামনা আজ পূর্ণ হওয়ার উপক্রম হয়েছে। সব গুটি গুটি এসে বসতে লাগলো, কেউ হুঁকো খাওয়ার অছিলায়, কেউ বা খাজনার রসিদ দেখানোর অজুহাতে। বেণীমাধব সিংহ প্রবীণ ব্যক্তি, এইসব মনোভাব টের পেতে তার দেরি হলো না। তিনি ঠিক করলেন, যাই হোক না কেন এই পাজি লোকগুলো খুশিতে হাততালি দেবে তা তিনি হতে দেবেন না। তাড়াতাড়ি গলা নরম করে বলেন,
বাবা, আমি তো আর তোমার থেকে আলাদা নই, তাই না? তোমার যা মন চায় করো। ছেলেটা সত্যি এবার অন্যায় করে ফেলেছে,
এলাহাবাদের অনভিজ্ঞ ক্রুদ্ধ গ্র্যাজুয়েট কিন্তু ব্যাপারটা ধরতে পারল না। ডিবেটিং ক্লাবে আপন যুক্তিতে গোঁ ধরে থাকা তার স্বভাব, এসব ঘোরপ্যাঁচ সে কি করে বুঝবে? বাবা যে উদ্দেশ্যে কথার মোড় ঘোরালেন সেটা সে আন্দাজ করতে পারল না। বলল,
লালবিহারীর সঙ্গে এ বাড়িতে আমি আর বাস করতে পারবো না বাবা। বাবা, যারা বুদ্ধিমান তারা মূর্খের কথায় কান দেবে কেন? লালবিহারী গোঁয়ার গোবিন্দ ছেলে, ওর যা ভুলচুক হয়েছে, তুমি তো বড় তাই না, ওকে ক্ষমা করে দাও।
ওর এই শয়তানি আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে বাবা। হয় ও থাকবে এই বাড়িতে, আর নয়তো আমি। ও যদি আপনার বেশি প্রিয় পাত্র হয় তাহলে আমাকে বিদায় করে দিন, আমি নিজের দায় নিজের ঘাড়ে নেব। আর যদি আমাকে আটকাতে চান তাহলে ওকে বলে দিন ও যেখানে খুশি চলে যাক। ব্যাস, এই আমার শেষ কথা। লালবিহারী সিংহ দরজার চৌকাঠে দাঁড়িয়ে দাদার কথাগুলি শুনছিল। দাদাকে সে খুবই ভক্তি শ্রদ্ধা করত। শ্রীকণ্ঠের সামনে খাটিয়ায় বসে হুঁকো টানে কিংবা পান খায় এমন সাহস তার কখনোই হতো না। এতটা সম্মান সে বাপকেও দেখাতো না। শ্রীকণ্ঠ তাকে কম ভালোবাসত না। জ্ঞান তো কোনো দিন সে লালবিহারীকে একটা ধমক পর্যন্ত দেয়নি। এলাহাবাদ থেকে যখনই বাড়ি এসেছে ওর জন্য কোনো না কোনো জিনিস নিয়ে এসেছে। সেবার একজোড়া মুগুর বানিয়ে তাকে দিয়েছিল। গত বছর নাগপঞ্চমীর দিনে লালবিহারী যখন তার থেকে দেড় গুণ তাগড়াই এক জোয়ানকে কুস্তিতে হারিয়ে দেয়, তখন আখড়ার মধ্যিখানে ছুটে গিয়ে সে তাকে একেবারে বুকে জড়িয়ে ধরেছিল। খুচরো পয়সার হরিলোট দিয়েছিল পাঁচ টাকার। অমন দাদার মুখ থেকে এমন মর্মান্তিক কথাগুলো শুনে লালবিহারীর বড় কষ্ট হলো। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করল। সে তার কাজের জন্য মনে মনে কষ্ট পাচ্ছিল, তাতে কোনো সন্দেহ নেই। দাদা আসার একদিন আগে থেকে ওর বুক কাঁপছিল, না জানি দাদা কি বলবেন এই ভেবে। ভাবছিল,
আমি দাদার সামনে যাব কি করে? ওর সঙ্গে কথাই বা বলবো কি করে? ওর দিকে ওর দিকে চোখ তুলে তাকাবো কি করে?
ভেবেছিল দাদা তাকে ডেকে বুঝিয়ে টুঝিয়ে দেবেন। সে আসার সম্পূর্ণ বিপরীত ঘটল। দাদাকে আজ সে দেখল যেন নির্দয়তার প্রতিমূর্তি। সে মূর্খ, কিন্তু তার মন বলছে দাদা তার প্রতি সুবিচার করছে না। যদি শ্রীকণ্ঠ তাকে একান্তে ডেকে দু চারটে কড়া কথা বলতো কিংবা দু চারটে চড়চাপড়ও মারত, তাহলেও বোধহয় ওর এতটা কষ্ট হতো না। দাদা যে বলল আমি আর ওর মুখ দেখতে চাই না, সেটা লালবিহারীর মন ভেঙে দিল। কাঁদতে কাঁদতে বাড়ির ভিতর চলে এলো।
তারপর আনন্দির ঘরের দরজার সামনে এসে বলল,
বৌদি, দাদা প্রতিজ্ঞা করেছেন উনি আর আমার সঙ্গে এই বাড়িতে থাকবেন না, উনি আর আমার মুখ দেখতে চান না। বৌদি, আমি চললাম, দাদাকে দাদাকে আমার এই মুখ দেখাবো না। তোমার পায়ে যা অপরাধ করেছি আমাকে মাফ করে দিও বৌদি, মাফ করে দিও।
বলতে বলতে লালবিহারীর গলা ধরে এলো। লালবিহারী যখন মাথা হেঁট করে আনন্দির ঘরের সামনে দাঁড়িয়ে, তখনই শ্রীকণ্ঠ সিংহ চোখ মুখ লাল করে বাইরে থেকে এলো। ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে ঘেন্নায় মুখ ঘুরিয়ে নিয়ে পাশ কাটিয়ে চলে গেল, যেন তার ছায়া এড়িয়ে যেতে পারলেই বাঁচে। লালবিহারীর নামে ঝোঁকের মাথায় নালিশ করে বসে আনন্দী তখন মনে মনে আফসোস করছিল। এমনিতে তার মনে যথেষ্ট মায়া দয়া আছে, সে মোটেই ভাবতে পারেনি ব্যাপারটা এত দূর গড়াবে। মনে মনে স্বামীর উপর তার রাগ হচ্ছিল এই ভেবে যে এতে সে কেন এতটা গরম হয়ে উঠল। এই ভয়টাও তাকে পেয়ে বসেছিল যে তাকে এখন যদি এলাহাবাদে গিয়ে থাকতে বলে তাহলে সে কি করবে। এরই মধ্যে যখন লালবিহারীকে দরজার গোড়ায় দাঁড়িয়ে বলতে শোনে যে আমি চলে যাচ্ছি, আমার যা কিছু অপরাধ ক্ষমা করে দিও, তখন তার রাগ যেটুকু বা ছিল সব জল হয়ে গেল। সেও কাঁদতে শুরু করল। মনের ময়লা সাফ করে ধুয়ে ফেলতে চোখের জলের চাইতে ভালো আর কি আছে। শ্রীকণ্ঠকে দেখে আনন্দী বলে উঠল,
ঠাকুরপো বাইরে দাঁড়িয়ে খুব কাঁদছে।
তা আমি কি করব?
যাও না, ওকে ভেতরে ডেকে আনো, আমার জিভে আগুন লাগুক। এ আমি কোন ঝামেলা বাঁধিয়ে বসলাম।
না, আমি পারবো না।
শোনো না, পরে কিন্তু আফসোস করবে। ওর মনে খুব কষ্ট হয়েছে, আবার কোথাও চলে টলে না যায়।
শ্রীকণ্ঠ ওঠে না। ইতিমধ্যে লালবিহারী আবার বলে,
বৌদি, দাদাকে আমি এখান থেকে প্রণাম জানাচ্ছি। উনি আমার মুখ দেখতে চান না, তাই আমিও আর আমার মুখ ওনাকে দেখাবো না।
বলেই লালবিহারী ফিরে চলে। দ্রুত পায়ে বাইরের দরজার দিকে এগিয়ে যায়। শেষ পর্যন্ত আনন্দী ঘর থেকে ছুটে বেরিয়ে গিয়ে ওর হাত ধরে ফেলে।
লালবিহারী ফিরে তাকায়, চোখে জল নিয়ে বলে,
আমাকে যেতে দাও বৌদি। কোথায় যাচ্ছ ঠাকুরপো? এমন জায়গায় যাচ্ছি যেখানে আর কেউ আমার মুখ দেখতে পাবে না।
না ঠাকুরপো, আমি তোমাকে যেতে দেব না।
আমি তোমাদের সঙ্গে থাকবার যোগ্য নই বৌদি, আমাকে যেতে দাও।
আর এক পা এগো তো আমার মাথা খাও, এই বলে দিলুম।
যদি জানি আমার সম্বন্ধে দাদার মনে আর কোনো নালিশ নেই তবেই আমি ফিরব, নইলে আমি এ বাড়িতে কিছুতেই থাকবো না।
শোনো না, শোনো না লক্ষ্মীটি ঠাকুরপো, ঈশ্বর সাক্ষী, তোমার উপর আমার মনে একটুও রাগ নেই।
এবার শ্রীকণ্ঠর হৃদয়ও গলে যায়। বাইরে এসে লালবিহারীকে বুকে টেনে নেয় সে। দুই ভাই খুব কাঁদে। ফুলে ফুলে কাঁদতে কাঁদতে লালবিহারী বলে,
দাদা আর কখনো বলবে না তো যে আমার মুখ দেখবে না? এছাড়া আর যে শাস্তি আপনি আমায় দেবেন আমি মাথা পেতে নেব।
কাঁপা গলায় শ্রীকণ্ঠ বলে,
ওসব কথা ভুলে যা, সব চুকে বুকে গেছে। ভগবান করুন এমন দিন যেন আর না আসে।
বেণীমাধব সিংহ বাইরে থেকে আসছিলেন। দুই ভাইকে আলিঙ্গনবদ্ধ দেখে তিনি আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন। বড় ঘরের বেটিরা তো এমনি হয়ে থাকে, যদি কিছু বিগড়ে যায় তো ঠিক তারা সামলে নেবে। গাঁয়ে এ বৃত্তান্ত যারই কানে যায় সে আনন্দের উদারতার প্রশংসা করে বলে,
হবে না, বড় ঘরের মেয়ে কি শুধু মুখের কথা?
বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করলে আমি অত্যন্ত খুশি হব এবং নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাবো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানাবার কোনো ভাষা নেই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।